আরে চার পয়সার নওশাদ ও এখানে দাঁড়ালি তো ও তো আমরা খেলনা বলে মনে করি, ও তো একটা চার পয়সার ফেলুদা। যদি হিম্মত থাকে নওশাদদের বলবো, শুভেন্দুকে বলবো, নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহকে একবার Bhangar এ জিতে এসে এখানে দাঁড়িয়ে দেখাও, লেজে গোবরে করে ছেড়ে দেবো। এটাই চ্যালেঞ্জ করে আজকের Bhangar এর মাটি থেকে বলছি, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আজকের। এসব খুচরো চার পয়সার নেতা বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবো, ওরে বাপরে বাপ। হাতি ঘোড়া গেল রসাতল, মশামাঝি বলে কত জল। আমি সেই বলেছিলাম না যে কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। আমরা দেখলাম লোকসভা নির্বাচনের আগে ঠিক একইভাবে ডায়মন্ড হারবারে বললাম আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা বললাম ঠিক আছে, আমরাও বাইর দিয়ে বললাম যে ওর মুখে চুনকালি মাখিয়ে পাঠাবো সাতগাছিয়া থেকে, ডায়মন্ড হারবার থেকে। ও মা, ভোটের তিন দিন আগে, সাত দিন দশ দিন আগে আমরা দেখলাম কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। আবার বলছে Bhangar এ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, চার পয়সা নওশাদ। আমি বলি আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো মহাসমুদ্র, সমুদ্রে যেতে গেলে ছোট খাড়িগুলো পার হতে হয়, ছোট ছোট ক্যানেল পার হতে হয়, তারপরে সমুদ্রে যেতে হয়। আর ছোট ছোট কানে খাড়ি কারা? আমার সামনে আর পিছনে যারা বসে আছে তারা আগে এদের টপকাতে হবে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার স্বপ্ন দেখতে হবে। নওশাদ অনেক ধোকা দিয়েছো চব্বিশ সালে, ধোকা দিয়ে Bhangar এ ভোটে জিতেছ, অনেক মিথ্যা কথা বলেছ। আমি তোমাকে জিজ্ঞাসা করছি কোথায় গেল মেডিকেল কলেজ? কেন Bhangar এর মেডিকেল কলেজ হলো না? গত পাঁচ বছরে কেন তুমি এক ফুট রাস্তা করতে পারোনি? গত পাঁচ বছরে Bhangar এত পিছিয়ে কেন? এই প্রশ্নটা আমি করতে চাই। তুমি সুপারিশ করে কটা মানুষকে ঘর দিয়েছ? তুমি সুপারিশ করে কফুট রাস্তা বানিয়েছো? তুমি সুপারিশ করে কটা লাইট দিয়েছো Bhangar এ? এই প্রশ্নটা আমি করতে চাই। শুধুমাত্র ধাপ্পা, শুধুমাত্র ভাঁওতা, শুধুমাত্র প্রতারণা। Bhangar এর মানুষ এত বোকা নয়। অনেক কাজ করেছো তুমি তোমার ভাই ওই দালাল আব্বাসকে নিয়ে। আমি বলছি ওই দালালকে বলো না, আব্বাসকে বলো না আমার বিধানসভায় গিয়ে দাঁড়াতে। ও নাকি অনেক জনপ্রিয় নেতা, ফুঁক দিলে নাকি আবার কি হয়, ফুঁক দিয়ে নাকি গাছ নাকি মাটি হয়ে যায়, মাটি নাকি গাছ হয়। এখন নূতন নূতন ফতোয়া ধরেছে, বলছে আমি যদি কারোর ফুঁক দিব, পিছন থেকে ফুঁক দেবো তো সে নাকি ঘুরে দাঁড়াবে। আমি জীবনে কোনোদিন চোদ্দ বুঝি বাবা শুনিনি এই ধরনের কথা বলছি। এত ভাঁওতা লোকে দেয়। আমি সে আব্বাসের বলছি আজকের, নওশাদের বলছি যে যদি বুকের পাটা থাকে, ক্যানিং এবং Bhangar দুই ভাই ভাগ করে নাও, কোনটাতে দাঁড়বে কোনটাতে দাঁড়াবে ঠিক করে নাও, দুই ভাই দুটাতে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে হুগলিতে লোটা কম্বল নিয়ে না পাঠাতে পারি, আমার নাম শওকাত মোল্লা নয়। এটা আমি দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম আজকের।
অনেক খেলা করেছো, মুসলমানদের নিয়ে আর খেলা করো না, মুসলমানদের সর্বনাশ আর করো না, মুসলমানদের বিপদে আর ফেলো না, আর বিজেপির হাতটাকে আর শক্তিশালী করো না। এটা আমি অনুরোধ করছি। এখনো পর্যন্ত সম্মান আছে। এরপরে Bhangar এর মানুষ জামার কলার ধরে জিজ্ঞাসা করবে আজকের Bhangar পিছিয়ে গেল কেন, তখন কিন্তু তুমি কোনো জবাব দিতে পারবে না। তাই আমি সকলকে বলবো, এবারে একুশে জুলাই Bhangar থেকে এক ঐতিহাসিক র্যালি যাবে। আমাদের প্রত্যেকটা বুথ থেকে এখন থেকে আমরা বলছি একটা করে গাড়ি করবেন। Bhangar বিধানসভায় তিনশো খানা বুথ, তিনশো চারটে, তিনশো চারখানা বুথ, তিনশো চারটে গাড়ি যাবে। আর ক্যানিং পূর্বতে তিনশো ষোলো খানা বুথ, ক্যানিং পূর্ব থেকে তিনশো ষোলো খানা যাবে। শুধু Bhangar আর ক্যানিং মিলিয়ে তিনশো কুড়ি খানা গাড়ি সেদিন ধর্মতলাতে পৌঁছাবে। এটা কিন্তু আজ আমি আপনাদের কাছে অনুরোধ করে রেখে গেলাম। এখন থেকে আমাদের নেতৃত্বরা সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। আর আমাদের যুব সমাজ, তরুণ সমাজ আগামী দিনে যারা Bhangar এর নেতৃত্ব দেবে, আগামী এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমি তাদেরকে একটা ডেকে মিটিং করব, তাদের হাতে একটা উপহার তুলে দেব। Bhangar এর তরুণ সমাজ, যুব সমাজ আর আমাদের Bhangar এর তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন। সেই লড়াইয়ে এখান থেকে ঝড় ঝাপটার মতো, কুটির মতো এখান থেকে আইএসএফ উড়ে যাবে, বিজেপি উড়ে যাবে। সেই মানসিকতা নিয়ে আমাদের আগামী দিনে লড়াই করতে হবে। আমি আশা করি আপনারা সেই মানসিকতা নিয়ে এখান থেকে আজকে ফিরবেন। আজকে সবাই যারা একে উপস্থিত হয়েছেন, আমি দলের পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আবার কেউ কেউ বলছে নাকি ছাব্বিশ তারিখে নাকি কেউ নাকি গোলাপ ফুল দেখবে। আমি বলছি দেখো, ছাব্বিশ তো অনেক আছে, দু হাজার পঁচিশে ছাব্বিশ আছে, দু হাজার ছাব্বিশে ছাব্বিশ আছে, আবার দু হাজার ছত্রিশেও ছাব্বিশ আছে। সেই ছাব্বিশেও তো মানে গোলাপ ফুল দেখতে পারো। কিন্তু আমার মনে হচ্ছে আগামী পনেরো বছরের মধ্যে Bhangar এ আর গোলাপ ফুল আর দেখা যাবে না। এটা অন্তত তাদের অন্তত মনে রাখা উচিত। আমি কাদের বলছি সেটা নিশ্চিতভাবে আমার দলীয় কর্মীরা বুঝতে পারছে। তাই সকলকে বলবো আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ, আরো বেশি জোটবদ্ধ হয়ে Bhangar বিধানসভা তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। এই কথা বলে সবাইকে দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য।